ইংলিশ বাকি যা দেখবা সবই প্রায় বিশেষ করে স্পেসিফিক্যালি যেগুলো হলো আমাদের গ্রামাটিক্যাল আইটেম সেটা আরো বেশি প্র্যাকটিস রুলস করবা একবার প্র্যাকটিস করবা বারবার এবার আসো এই যে এই মালটা এই কয়টা বাবা এই কয়টাতে দেখো নাম্বার কত আছে 8 10 12 ঠিক আছে 8 10 12 এই যে 8 10 12 এই যে 20 মার্ক এই 20 মার্কে একটা ভালো গেম হয়ে যাবে এই 20 মার্কে নাম্বার তুলে ফলাইতে হবে কারণ এগুলাতে ভালো স্টুডেন্ট আবারও ভুল করবে না সো এই যে রিটেন আইটেমগুলা এগুলাতে যখন তুমি লিখতে যাবা বাবা এই যে যেমন ধরো তোমাকে রাইটিং শর্ট কম্পোজিশন এই লাইফ দিছে যারা যারা ডাক্তার আর টিচার লিখবা মামা তুমি শেষ ওখানে ডেড মামা তুমি ডেড তোমাকে ওখানে বারোতে যদি আটের উপরে একবার দিছ আমার না মানাস না আই ওয়ান্ট টু বি এ ডক্টর আই উইল গো টু মাই ভিলেজ এন্ড হেল্প দা পিপল আই ওয়ান্ট টু বি a টিচার আই ওয়ান্ট টু শেয়ার দা লাইট অফ এডুকেশন উইথ আদারস ও

একদম ধ্বংস হয়ে যাবে খাতা কিন্তু ওগুলা কিচ্ছু করা যাবে না এভরি রাইটিং শুড বি ইউনিক যেমন ধরো সে টু সেট ট্রাফিক জ্যাম নিয়ে চাইছে তুমি রিসেন্ট কিছু স্ট্যাটিস্টিক্স দাও যে ফ্রম দ্য ডেলি স্টার পেপার উই হ্যাভ রেড দ্যাট ফর দ্য লাস্ট থ্রি মান্থস দেয়ার ওয়াজ অ্যারাউন্ড ফিফটি ইনসিডেন্টস অফ অ্যাক্সিডেন্টস ওয়ার উই লস্ট হান্ড্রেড প্লাস হিউম্যান লাইফ এই যে একটা সিম্পল একটা লাইন তোমার পুরো লেখাটা ডিফারেন্ট করে দিল যে সিম্পল স্ট্যাটিস্টিক্স ধরে নাও তোমাকে এই আইনে লিখতে বলছে সো তুমি বললা আই মাই সেলফ ইউজ চ্যাট জিপিটি ফর মাই রেগুলার স্টাডিজ এন্ড আই ক্যান্ট অলসোন ভিউ মোর এ অ্যাজ ব্র কে আই এনিথিং গোস জেমিনাই নিও বানানা ভিও জিনিস যেগুলো লিখলে তোমার খাতাটা ডিফারেন্ট হবে অর্থাৎ রিয়েল লাইফ এক্সপ্লানেশন যে ওয়ার্ড গুলোর সাথে টিচার রা রিলেট করতে পারবে ঠিক আছে দেখো তোমার নাম্বার ভালো আসতেছে এবং আমাদের এখানেই টিচার রুলস করাবে বা আমি তোমাকে একটা কথা বলবো আমি তোমাকে প্র্যাক্টিস করাই দিতে পারি না কিন্তু আমি তোমাকে দিতে পারি সো প্র্যাকটিসটা হলো নিজের বাবা ইংলিশটা তোমাদের কিন্তু নাম্বার চেক হবে প্র্যাকটিসটা নিজের তুমি যার কাছেই পড়ো আমি তোমার জায়গায় থাকলে আজকে থেকে ডেইলি একটা মডেল টেস্ট দিতাম এখন না দিতে পারো সমস্যা নাই বাট তুমি দিতে থাকো উইকলি এক দুই তিনটা দাও ঠিক আছে এরপরে আসো গণিত